আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Bangla all jobs ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে পপি এনজিওতে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। নিয়োগটি প্রকাশ করেছে bd jobs ডট কম সাইটে এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পপি এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা কত, বেতন পাবেন কত, সমস্ত বিষয় দিয়ে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। POPI People's Oriented Programme Implementation POPI এক নম্বর পদে সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ। এখানে ভ্যাকেন্সি উল্লিখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে ছিয়াশি হাজার দুইশত আশি টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে দুই থেকে দশ বছরের। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স সর্বোচ্চ আটচল্লিশ আটচল্লিশ বছর। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Responsibility and contacts People's Oriented Programme Implementation POPI জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থা প্রধান কার্যালয়ের ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রমের জন্য সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দায়িত্ব কর্তব্য: ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রমের সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের সহ ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ষাট থেকে সত্তরটি শাখা দায়িত্ব পালন অথবা তিনশো কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বাজেট প্রণয়ন, প্রতিবেদন তৈরি ও বিশ্লেষণে দক্ষ থাকতে হবে। কর্মী ব্যবস্থাপনা, কর্মীদের উন্নয়নে যোগ্যতা সম্পন্ন হতে হবে। পরিদর্শন কাজে মাসে কমপক্ষে বারো থেকে চোদ্দ দিন ঢাকার বাইরে থাকতে হবে। কম্পিউটারের কাজে দক্ষ থাকতে হবে। শিক্ষানবিশকালে ছিয়াশি হাজার দুইশত আশি টাকা, শিক্ষানবিশ শেষে তিরানব্বই হাজার তিনশত বিশ টাকা। অন্যান্য সুবিধাদি দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, increment, provident fund, gratuity, mobile ভাতা, শহর ভাতা, অন্যান্য সমস্ত সুবিধাদি পাবেন। গাড়ি ব্যবহারের সুবিধা পাবেন। Work place, work at office, কাজ অফিসে, ফুল টাইম স্থায়ী চাকরি। আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলি মেল। job লোকেশন ঢাকায়। আপনারা যারা আবেদন করতে পারেন তারা সিভি পাঠিয়ে এখানে আবেদন করতে হবে। আপনার সিভি পাঠানোর ঠিকানা H R Yahoo popi B D dot ORG. এখানে দুই নম্বর পদে প্রোগ্রাম ম্যানেজার ক্ষুদ্র ঋণ, এখানে ভ্যাকেন্সি উল্লিখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এর শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা দুই বছরের।
People's oriented programme popi জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে রিজনাল ম্যানেজার পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন, ক্ষুদ্র ঋণ অর্থায়নে কমপক্ষে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ষোলোটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী ব্যবস্থাপনার যোগ্যতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। এখানে শিক্ষানবিশকালে চৌষট্টি হাজার পাঁচশত বারো টাকা, স্থায়ীকরণের পরে উনসত্তর হাজার পাঁচশত আঠাশ টাকা। দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, মোবাইল ভাতা, শহর ভাতা, অন্যান্য সমস্ত সুবিধাদি সহ পরিদর্শনের ক্ষেত্রে গাড়ি ব্যবহারের সুবিধা পাবেন। ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা H R Yahoo popi B D O R G এই ঠিকানায় আবেদন করতে পারবেন, অথবা আগ্রহী প্রার্থীরা জাতীয় পরিচয়পত্র সহ যাবতীয় সনদের সত্যায়িত ফটোকপি, দুই কপি রঙিন ছবি, দুজন পরিচয় প্রদানকারীর ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নাম্বার, আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ আবেদনপত্রটি আগামী পঁচিশ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ, people's oriented programme implementation, popi, পাঁচ বাই এগারো এ, বোলাকি, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণের করতে হবে। ইমেলে আবেদন পাঠাতে পারবেন Yahoo H R Yahoo popi B D dot O R G. অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করা হবে। নারী ও শিশু নির্যাতন ঝুঁকিপূর্ণ শিশু শ্রম দণ্ডনীয় অপরাধ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।